আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আলি ফ্যাশনে। দেখাবো অরিজিনাল আপনার হচ্ছে মণিপুরি, কুমিল্লার মণিপুরি, তাই না? কুমিল্লার মণিপুরি দেখাবো। আনলিমিটেড ডিজাইন কালার আছে। সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, সেই জন্য কিন্তু আপনারা পাইকারি দামেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আলি ফ্যাশন থেকে দেখাচ্ছি একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা এখন এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, পার এসছে ব্ল্যাক সাথে, সিলেটের আপনার হচ্ছে অরিজিনাল মণিপুরি শাড়ি। দেখেন ডিজাইনগুলো, কালার, এটা কিন্তু আবার হচ্ছে গঙ্গা যমুনা পার, হ্যাঁ দুটো পার দুই রকম কালার। শাড়িগুলো কত হাত থাকবে ভাইয়া? শাড়িটা একদম এই যে দেখেন তেরো হাত প্লাস আছে শাড়িটা। এটা হচ্ছে আপনার ই অর ই কালার, কি বলে মাস্টার্ড কালার, এন্ড এটা হচ্ছে হোয়াইট। শাড়িটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে। এই যে দেখেন গঙ্গা যমুনা পাড়ের আরেকটা মণিপুরি শাড়ি, একদম হোলসেল দোকানে আছি, ডাইরেক্ট হোলসেল প্রাইসে পেয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর অলিভ কালার। এই যে দেখেন দারুণ একটা কালার। ভিউয়ার্স, এখানে আমরা যা আছে দেখাচ্ছি, আপনাদের যদি কোনো কালার স্পেশাল পছন্দ থাকে, কোনো ক্যাটালগ ডিজাইনের কালার বা হচ্ছে অনলাইনে কোথাও থেকে দেখেন, ওনাদের ছবি দিবেন, সেম কালার সেম ডিজাইন কিন্তু ওনারা দিতে পারবে। দেখেন ডিপ কালারের মধ্যে খয়েরি বা ই কালার, আপনার হচ্ছে একটা সাইড হচ্ছে বাসন্তী, আরেকটা সাইড হচ্ছে ম্যাজেন্ডা। এই ধরনের শাড়ি কিন্তু সারা বছর চলে, যে কোনো সময় যে কোনো জায়গায় পরা যায়। দেখেন এটা হচ্ছে আপনার পার্পেল কালার, চাইলে এটা আপনারা হলুদে পরতে পারবেন, কারণ এটার পাড়টা যেহেতু হলুদ। দেখেন প্রাইস থাকবে একদমই হোলসেল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেট সেল আছে ষোলো থেকে সতেরোশো, ঠিক আছে? বিভিন্ন পেজে দেখবেন, ওয়েবসাইটে দেখবেন ষোলো থেকে সতেরোশো টাকা সেল করছে এগুলো। তারা বলবে কি ওনাদেরটা অরিজিনাল আর হচ্ছে সবারটা হচ্ছে রেপ্লিকা, ঠিক আছে? এটাই হচ্ছে ওনাদের মেইন কথা। এরা কিন্তু বিভিন্ন পেজে সেল করছে, বিভিন্ন পেজের আপুরা নিয়ে নিয়ে সেল করছে ভাইয়াদের কাছ থেকে। দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর একটা কালার, পার এবং দুইটা পার দুই কালারের মধ্যে। দেখেন সুন্দর একটা পার্পেল কালার, আপনার পাড়টা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এটা চাইলে হলুদেও পরতে পারবেন, কিন্তু ডিফারেন্ট লাগবে। এটা দেখেন, এটাও গঙ্গা যমুনা পার। ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন মাইন্ড ব্লোয়িং, একদমই অস্থির একটা কালেকশন। সেইটা দেখেন মাশাআল্লাহ, সাদার সাথে সুন্দর কালো আপনার পার। এটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সাথে অ্যাশ কন্ট্রাস্টে পাড়টা এসছে। এটা হচ্ছে ক্রিম কালারের সাথে সুন্দর আপনার লাল পাড়, দেখেছেন? এটা দেখেন এটা হচ্ছে গ্রিন এবং পাড়গুলো হচ্ছে আপনার ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। আপনারা চাইলেই কিন্তু অনলাইনে নিতে পারবেন অথবা শোরুমে আসতে পারবেন। অনলাইন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আলি ফ্যাশন, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।